নজর রাখবো পরবর্তী সংবাদে। চৈত্রের মাঝামাঝি সময় এসে ঠেকেছে এবং সেক্ষেত্রে একটা দাবদাহ, পাশাপাশি শুখা মরশুম। আর বিশেষ করে এবার এই শুখা মরশুমেই জমি এক প্রকার শুকিয়ে কাঠ হয়ে যাওয়ার উপক্রম এবং তারই মধ্যে সমতল প্রত্যন্ত পাহাড়ি অঞ্চলগুলিতে জলের তীব্র সংকট দেখা দিয়েছে। পুকুর, নালা, খাল, বিল সব শুকিয়ে যাচ্ছে, পুকুরগুলি শুকিয়ে গেছে, গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদের খেলার জায়গা হয়ে গেছে। জলের উৎসগুলির লেয়ার স্বাভাবিক থেকে অনেক নিচে নেমে গেছে। পানীয় জলের উৎসগুলি থেকে জল আসছে না। গ্রামের পাহাড়ে জলের হাহাকার দেখা দিচ্ছে। কৃষকেরা জমিতে জল দিতে পারছে না, ফসল নষ্ট হয়ে গেছে। বহু জায়গায় জলের উৎসগুলি থেকে আর জল সেভাবে আসছে না। জলের লেয়ার স্বাভাবিক থেকে অনেকটাই নিচে নামিয়ে যাওয়া এবার বিশেষ করে সমস্যায় পড়তে হচ্ছে কৃষক কুলদের। কি রয়েছে বক্তব্য শুনুন।
এই দেখেন আমাদের ক্ষেত, এখানে জলের জন্য ফসল নষ্ট হচ্ছে, গাছ মরছে এবং মরিচ গাছ, মিষ্টি কুমড়া গাছ, এভরিথিং এই মাঠের সব কিছু জলের জন্য শেষ হয়ে গেছে। এবার প্রচণ্ড খরা, এই খরার মধ্যে আমরা কৃষকরা কি করবো, কীভাবে ঋণ দেবো সেটি আমরা চিন্তা করছি। খেতে আসে আমরা প্রচণ্ড ঋণে গ্রস্ত হয়েছি। জল হলে ভালো তো।
এখানে ইরিগেশনের ব্যবস্থা নাই?
সেখানে মোটর পাইপলাইনের সিস্টেম আছে, জলও নিচে নেমে গেছে, অনেক অনেক জল, অনেক জল নিচে, জল আসে না।
আচ্ছা, তো এই যে আপনাদের মানে অঞ্চলে মানে কত পরিবার আছে কৃষির উপর নির্ভরশীল?
আপনি এদিকে তো দেখছেন পুরা বাড়ি বাড়ি এলাকা সব কিছু কৃষির উপরে, 80% কৃষির উপর নির্ভরশীল। এবং আমাদের পুকুরগুলোতে কিছু কিছু মাছ আসলো, মাছগুলো মরে যাচ্ছে, পুরান কিছু মাছ আসলো এবং নতুন পোনা সব কিছু মরতেছে জলের কারণে। প্রচণ্ড খরা, এই খরার মধ্যে আমরা কী করবো, আমরা দিশাহারা।
আপনারা শুনলেন কৃষকের বক্তব্য। অবশ্য আগামী কয়েকদিনে যদি বৃষ্টি না হয় তাহলে আরো ভয়াবহ রূপ ধারণ করবে এমন আশঙ্কায় দিন গুজরান করছে এবার ধলাই জেলার কৃষকরা। এই বিষয়ে মহকুমার জাতি জনজাতি দুই কৃষক এই খরার বিষয়ে সমস্যার কথা তারা তুলে ধরেছেন এবং বৃষ্টির দেখা নেই, প্রচন্ড খরা দাবদাহে কমলপুর বিভিন্ন অঞ্চলে পুকুর, খাল, বিল এবং বড় ধান ও সবজির জমিগুলি শুকিয়ে চৌচির হয়ে গেছে। এক কথায় শীত কাটিয়ে দিশেহারা এখন মানুষ। আর সেক্ষেত্রে কৃষকদের সব থেকে বড় সমস্যায় পড়তে হচ্ছে বলে আজকে কৃষকরা খোদ জানিয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।